T S B S shop বটে কিভাবে আপনি টাকা অ্যাড করবেন বা টিএসবি কয়েন অ্যাড করবেন খুব সহজেই বাংলাদেশ থেকে বিকাশ নগদ রকেটের মাধ্যমে। এর জন্য সর্বপ্রথম আপনাকে টেলিগ্রামে চলে যেতে হবে। কিভাবে করবেন দেখার জন্য সর্বপ্রথম আপনি চলে যাবেন টেলিগ্রাম অ্যাপসে। সর্বপ্রথম সার্চ দিলাম টেলিগ্রাম। টেলিগ্রামে আসার পর এখন হচ্ছে আপনার বটে চলে যেতে হবে, TSBSSHOP বট। এই জন্য সার্চ দিব টিএস, এই যে বট, আপনার এখানে চলে যাব। আসার পর হচ্ছে অ্যাড ফাউন্ড দেখতে পারবেন, এখানে ক্লিক করবেন। করার পর এখানে বিডিটি দেখতে পারবেন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর হচ্ছে এখানে একটি অ্যাপ ইনস্টল করতে হবে। আপনার সেটিংসে ক্লিক করে আমি অ্যাপ্রুভ দিয়ে দিচ্ছি। টেলিগ্রাম থেকে আসলে আগে ডাউনলোড করে নিয়ে, এটি টেলিগ্রামের দ্বিতীয় ভার্সন, এই জন্য আর কি এটি দেখাচ্ছে। কিন্তু এই অ্যাপসে আপনার কোনো ধরনের কোনো সমস্যা হবে না, আপনাদের কোনো ধরনের সিকিউরিটি ইস্যু হবে না। একদম সিম্পল অ্যাপ। এখানে আপনার ইনস্টল করে নেবেন। আমি আপডেট করে নিচ্ছি। নেওয়ার পর আপনার হচ্ছে ব্যাক নেবেন। এখন যদি আমি এখানে দেখাই আপনাদের, কনফার্ম বাটনে ক্লিক করে যদি আমি এখানে কনফার্ম বাটনে ক্লিক করি, দেখেন এখানে বলতেছে সর্বপ্রথম আপনার পেমেন্ট কমপ্লিট করতে হবে অ্যাপের মাধ্যমে। তাহলে আমরা এখান থেকে ইউজার আইডিটি কপি করে নিয়ে সরাসরি বটে চলে আসবো। আসার পর এখানে ইউজার আইডিটি দিয়ে দিব। আবারও দেখাই, আপনারা হচ্ছে এখানে ইউজার আইডি দেখতে পারবেন লেখা নিচে, এটি কপি করে এখানে দিয়ে দিবেন এবং নিচে হচ্ছে আপনার অ্যামাউন্ট দিবেন। আমি দশ টাকা দিয়ে দিচ্ছি বা দশ টিএসবি। এখানে দেওয়ার পর হচ্ছে এখন বিকাশে পেমেন্ট করবো আমি, তাই বিকাশ সিলেক্ট করে নিচ্ছি। এখন আপনার হচ্ছে এখানে যে নাম্বার থেকে পেমেন্ট করা মানে আপনি যে নাম্বার থেকে আমাকে পেমেন্ট করবেন সেই নাম্বার এবং ট্রানজ্যাকশন আইডিটি লাগবে। সর্বপ্রথম আমি পেমেন্ট করে নিচ্ছি। আপনার পেমেন্ট করে নিয়েছি, এখন সেই নাম্বারটি দিয়ে দিব যেই নাম্বার থেকে পেমেন্ট পাঠিয়েছি আমি। এখানে নাম্বারটি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর ট্রানজ্যাকশন আইডি, এখানে ট্রানজ্যাকশন আইডি দিতে হবে। এটি আপনি বিকাশ থেকেও পাবেন, আবার মেসেজ থেকেও পাবেন, সমস্যা নেই। আমি মেসেজ থেকে দেখাই সুবিধার্থে। এখানে মেসেজে গিয়ে এখানে দেখতে পারবেন পেমেন্ট করার পর যে আপনার এখানে যে নোটিফিকেশন আসবে সেখানে ট্রানজ্যাকশন আইডি দেখতে পারবেন, অথবা বিকাশে পেমেন্ট করার পর আপনার শেষে ট্রানজ্যাকশন আইডি দিয়ে দিবে। স্ক্রিনশটটা যখন নেবেন সেই ট্রানজ্যাকশন আইডিটি এখানে দিয়ে ভেরিফাই নিচে যে বাটন এখানে ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করার পর কিছুক্ষণ লোডিং নেবে। আমার নেটের সমস্যার কারণে আর কি ছেড়ে দিয়েছে। আপনার আবার হচ্ছে কনফার্ম বাটনে ক্লিক করতে হবে। এখানে নিচে যে কনফার্ম বাটন আছে আবার আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর লোডিং নেবে। লোডিং নেওয়ার পর দেখেন সাকসেস হয়ে গেছে, কিন্তু আপনার সফল হয়েছে এবং সফল পেজে নিয়ে গেছে। এখন হচ্ছে সর্বপ্রথম আপনার টেলিগ্রামে চলে যাবেন। যেহেতু পেমেন্ট করে দিয়েছি আমরা, তাই এখানে কনফার্ম বাটনে ক্লিক করে দিবে।
কনফার্ম বাটন ক্লিক করার পর দেখেন এখানে টেন টিএসবি কিন্তু আমার অ্যাকাউন্টে জমা হয়ে গেছে। এখানে যদি মাই অ্যাকাউন্টে ক্লিক করে আমার অ্যাকাউন্ট চেক করি, এখানে দেখেন আমার কিন্তু টেন টিএসবি ডিপোজিট হয়ে গেছে। কোনো কিন্তু আপনার অ্যাডমিনে অ্যাপ্রুভ লাগবে না, সরাসরি আপনার অটো পেমেন্ট, এখানে অটো পেমেন্টের মাধ্যমে আপনি অ্যাড করে নিতে পারবেন। তাহলে আজকের মতো ভিডিও এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অন করে দিবেন নতুন নতুন আপডেট পেতে।